শাকিব খানকে তিনিই প্রথম সন্তান উপহার দিয়েছেন। কিন্তু আপু, আপনার সেই উপহার তো শাকিব খান নিতেই চায়নি। তিন তিনবার আপনার উপহার শাকিব খান প্রত্যাখ্যান করেছে। অবশেষে আপনার উপহার পেয়ে শাকিব খান এতই খুশি হয়েছিল যে শেষমেশ আপনাকে ডিভোর্স দিয়ে তার জীবন থেকে বিদায় করে দিয়েছে। আহারে উপহার! Apu Biswas এখনও শাকিব খানের স্ত্রী এবং অপু বিশ্বাসের জন্যই শাকিব খান আজকের শাকিব খান। এ বিষয়ে আজকে একটু বিস্তর কথা বলবো, পাশাপাশি তথ্য নির্ভর একটু আলোচনা হবে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, সবাইকে বলবো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলোর সাথে যদি আপনি একমত থাকেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। গত আঠাইশে মে আমাদের সবার প্রিয় নায়ক শাকিব ভাইয়ার চলচ্চিত্র ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্ণ হলো। তো সেই দিনে শাকিব খানের সাবেক স্ত্রী Apu Biswas শাকিব খানকে উইশ করার জন্য তার ফেসবুক ওয়ালে কিছু বিষয় উল্লেখ করে একটা পোস্ট দেন। সেখানে তিনি লিখেন, বাহাত্তরটি মুভি, কোটি টাকার কাবিন, ওয়াইফ এবং আব্রাহাম খান জয়। শেষে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। তার এই পোস্ট ঘিরে সোশ্যাল মিডিয়ায় গত আঠাশ তারিখের পর থেকেই ব্যাপক চর্চা হচ্ছে। অনেকেই বলছেন, কেন তিনি এক্স ওয়াইফ লিখলেন না? ডিভোর্সের এত বছর পরেও তিনি কি এখনও শাকিব খানের ওয়াইফ আছেন? আরও নানান প্রশ্ন। তাছাড়া আমাকে অনেকে ইনবক্স করছেন এ বিষয়ে কিছুটা বলার জন্য, কিন্তু ভাইয়া ও আপুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন আমি বেশ কিছুদিন যাবৎ অপু বিশ্বাসকে নিয়ে খুব একটা ভিডিও বানাই না। আর এর কারণ, যে নায়িকার হাতে এখন কোনোই সিনেমা নাই, বলতে পারেন তাকে আমরাই টুকটাক কথা বলে সোশ্যাল মিডিয়ায় আলোচিত করে রাখি। তবে মনে রাখবেন, আমরা কিন্তু ভুলেও বানিয়ে বানিয়ে তার নামে আলোচনা সমালোচনা করি না। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বা বিভিন্ন চ্যানেলে তার যে বহুরূপী কথা তা তুলে ধরলেই তার এখন কষ্ট লাগে। তাই তাকে নিয়ে আমি এখন খুব একটা কথা বলি না। একবার ভেবে দেখেন, বিভিন্ন চ্যানেলে তাকে ইনভাইট করা হয় কারণ সে আলোচিত সমালোচিত বলেই। নায়িকা হিসেবে তার কাছে সিনেমার গল্প শোনার জন্য কেউ কিন্তু তাকে ডাকে না। তাই আমি চেয়েছিলাম এই বিষয়ে একেবারেই কথা বলবো না, কিন্তু গতকাল দেখলাম Apu Biswas কেন শুভেচ্ছা বার্তায় শাকিবের ওয়াইফ লিখল তার কিছু ব্যাখ্যা দিলেন। তাই বাধ্য হয়েই সেই ব্যাখ্যার রিপিট ব্যাখ্যা দিতে চলে আসলাম। প্রথমেই Apu Biswas বলেছেন, আমার সঙ্গে শাকিব খানের প্রথম সিনেমা কোটি টাকার কাবিন। তার আগে তিনি অনেক সিনেমাই করেছেন, কিন্তু এই কোটি টাকার কাবিন শাকিবের অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট। ওয়েট ওয়েট, আমি কি ঠিক বললাম? এতদিন আমরা জানতাম শাকিব খানের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল সর্বমহলে স্বীকৃত ঢালিউড কুইন শাবনূর আপুর সাথে আমার স্বপ্ন তুমি সিনেমাটি, যে সিনেমার মাধ্যমে সর্বপ্রথম নির্মাতারা একজন পরিপক্ক অভিনেতা শাকিব খানকে পেয়েছিলেন। তাছাড়া ব্যবসায়িক দিক থেকেও শাকিব খান সাফল্য পান সর্বপ্রথম কোটি টাকার কাবিন দিয়ে নয়। সিনেমাটির নাম ছিল বিষে ভরা নাগিন, যে সিনেমায় তার সহশিল্পী ছিলেন চিত্রনায়িকা মুনমুন, ভুলেও অপু বিশ্বাস নয়। সিনেমাটি নির্মাতা ছিলেন দেলোয়ার জাহান জন্টু সাহেব। তিনি এখনও মাঝে মধ্যে খুব গর্ব করে বলেন, শাকিবের প্রথম ব্যবসা সফল সিনেমা আমার হাত ধরেই। এরপর তিনি লিখেছেন বাহাত্তরটি সিনেমা, কারণ শাকিব খানের সাথে তিনি জুটিবদ্ধ হয়ে বাহাত্তরটি সিনেমা করেছেন। এটা সত্যি, তিনি শাকিব খানের সাথে বাহাত্তরটি সিনেমা করেছেন। তবে শাকিব খানের ক্যারিয়ারে অপু বিশ্বাসের চেয়ে চিত্রনায়িকা সাহারার ভূমিকা অনেক বেশি, কারণ প্রিয়তমা ছাড়া শাকিব খানের এখন পর্যন্ত সবচেয়ে ব্যবসা সফল সুপারহিট সিনেমা ছিল প্রিয়া আমার পিয়া, যার নায়িকা ছিলেন সাহারা, নির্মাতা ছিলেন বদিউল আলম খোকন। তিনি এও ব্যাখ্যা দিয়েছেন, তিনি শাকিবের প্রথম প্রেমিকা, শাকিবের প্রথম স্ত্রী, তিনি শাকিব খানকে প্রথম সন্তান উপহার দিয়েছেন। যদিও এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক কন্ট্রোভার্সি আছে, অনেকেই বলছেন শাকিব খানের প্রথম স্ত্রী অন্য কেউ, সেখানেও শাকিব খানের একটি সন্তান আছে। তবে এই বিষয়টা আমি একেবারেই বিশ্বাস করি না, তাই এই বিষয়টা নিয়ে আমি খুব একটা আলোচনা করতে চাচ্ছি না। তবে শাকিব খানকে যে তিনি প্রথম সন্তান উপহার দিয়েছেন, এই বিষয়ে যদি এখন কিছু বলি তাহলে আমরা খারাপ হয়ে যাব। তার কিছু ভক্তরা বলবে আমরা তার নামে বদনাম করছি, কিন্তু মাথা মোটারা এটা একবারও ভেবে দেখবে না কথাগুলো আমাদের মুখের নয়, চিত্রনায়িকা অপু বিশ্বাসেরই মুখের কথা। তিনি বলেছেন শাকিব খানকে তিনিই প্রথম সন্তান উপহার দিয়েছেন, কিন্তু আপু আপনার সেই উপহার তো শাকিব খান নিতেই চায়নি। তিন তিনবার আপনার উপহার শাকিব খান প্রত্যাখ্যান করেছে। অবশেষে আপনার উপহার পেয়ে শাকিব খান এতই খুশি হয়েছিল যে শেষমেশ আপনাকে ডিভোর্স দিয়ে তার জীবন থেকে বিদায় করে দিয়েছে। আহারে উপহার! ভাবছেন এগুলো আমি বানিয়ে বলছি? না রে ভাই না, এগুলো অপু বিশ্বাস নিজে বলেছে। গত দুই হাজার আঠারো সালের ষোলোই ফেব্রুয়ারিতে নিউজ টোয়েন্টি ফোরে দেয়া অপু বিশ্বাসের এক সাক্ষাৎকারে চলেন একটু নজর দেই। তারা শিরোনাম করেছে, বাচ্চা হলে অনেকেরই সংসার জোড়া লাগে, আমারটা ভেঙেছে। কিছুতেই জোড়া লাগলো না শাকিব অপুর সংসার। সংসার টিকিয়ে রাখার চেষ্টা করেও শাকিবের দিক থেকে সাড়া না পেয়ে অবশেষে ডিভোর্স মেনে নিলেন অপু বিশ্বাস। কাগজে কলমে ডিভোর্স কার্যকর হবে এক সপ্তাহ পরেই দুজনের দুটি পথ দুই দিকে গেলেও তাদের মধ্যে বাকযুদ্ধ এখনও চলছে। তাই তো F M radio channel radio আমারে ভালোবাসা দিবসের অনুষ্ঠানে হাজির হয়ে সাকিবের বিরুদ্ধে বিষোদ্গারই বেশি করলেন অপু। ক্ষোভ প্রকাশ করে সাকিবকে চরিত্রহীন বলেও আখ্যা দিলেন। গতকাল বুধবার ভালোবাসা দিবসে রেডিও আমারে হাজির হন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অনুষ্ঠানে ঢাকাই সিনেমার এই জনপ্রিয় জুটি ও সাবেক দম্পতির দীর্ঘদিনের সংসারের বিভিন্ন জানা অজানা অধ্যায় উঠে আসে। সাকিবের দিকে অভিযোগের তীর ছুড়ে অপু বলেন, সে মানে শাকিব খান তার ক্যারিয়ারের জন্য বাচ্চার সাথে নাটক করছে। আপনারা প্লিজ তার ক্যারিয়ার দেখে রাখুন, বাচ্চাকে আমি দেখে রাখব। সাকিবের বয়স এখন চল্লিশ, আমার ছেলের বয়স পনেরো মাস। জয় মানে ছেলে বড় হয়ে যখন জানতে পারবে তার জন্মাবার কারণে তার মাকে সংসার ছাড়তে হয়েছে, তখন সে তার বাবাকে কতটুকুই সম্মান দেবে। অপু বিশ্বাস আরও বলেন, একদিন যদি বাবা হিসেবে ছেলেকে গিয়ে সাকিব বলেন, বাবু ওই মেয়েটার সাথে উঠা বসা করো না, তখন ছেলে যদি পাল্টা বলে, তুমি তো আমার মাকে ডিভোর্স দিয়েছ, তুমি অনেক মেয়ের সাথে ঘোরাফেরা করছো, তখন কি বলবে সাকিব? আমাদের সমাজে সাধারণত বাচ্চা হওয়ার পর অনেক সংসার জোড়া লাগে, কিন্তু আমার আর সাকিবের ক্ষেত্রে উল্টোটা হলো, বাচ্চা হবার পর আমাদের ডিভোর্স হতে যাচ্ছে। সাকিবের ক্যারিয়ারের জন্য বাচ্চার মানে জয়ের জন্মই দিতে চাননি তিনি। অপু বলেন, যখন আমি দেখলাম তিনটা বাচ্চা আমি নষ্ট করে ফেলেছি, চতুর্থ বাচ্চা নষ্ট করার জন্য সে পায়তারা করছে, তখন তার প্রতি আমার সম্মানটাও উঠে গেছে। তো এগুলো কি ছিল? এগুলো তো অপু বিশ্বাসের নিজের মুখের কথা। তাহলে এই সন্তান কি সাকিবের জন্য উপহার ছিল? শাকিব খান কি এই উপহার পেয়ে আনন্দিত ছিল? আর যদি আনন্দিতই হবেন, কেন শাকিব খান ডিভোর্স দিয়েছিলেন? অপু বিশ্বাস একাধিকবার আগেও বলেছেন, শাকিব খান তাকে সাফ বলে দিয়েছেন, হয় বাচ্চা না হয় ডিভোর্স। বন্ধুরা, এই পুরো কথাগুলো শুনে আপনারা কি ভাবছেন? অপু বিশ্বাসের এই কথাগুলো কি ঠিক, নাকি এতক্ষণ আমি যা বললাম সেটা ঠিক? প্লিজ দয়া করে আপনার মন্তব্য জানাবেন, একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।